কেমন আছো তোমরা সবাই? আমি শর্মি, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। এখন তোমরা যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বেশ কয়েকটা দিন আগে শ্যুট করা। অ্যাকচুয়ালি আমি যেহেতু অনেকগুলো দিন বাদে বাদে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, সেই জন্য ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল। অ্যাকচুয়ালি এটা ছিল শেষ দিন, থার্ড ইয়ারের সমস্ত স্টুডেন্টদের সাথে তোলা আমাদের সমস্ত স্টাফদের শেষ ভিডিও বলতে পারো। অ্যাকচুয়ালি স্টুডেন্টরা বিভিন্ন টাইমে বিভিন্ন এক্সাম দিতে এসেছে, তখন হয়তো কখনো আমি নিজে নিজে দুই একটা ছবি ভিডিও শ্যুট করে রেখেছিলাম, কিন্তু এই পার্টিকুলার দিনটাতে আমরা সমস্ত টিচাররা মিলে সমস্ত স্টুডেন্টদের সাথে একটা গ্রুপ ছবি তোলা না করেছিলাম। সেই জন্য আগে থেকেই আমি কিন্তু আমার বাড়ি থেকে আমার ক্যামেরাটিকে নিয়েও গিয়েছিলাম এবং স্টুডেন্টদের সঙ্গে সেই সমস্ত ছবিগুলো তুলেও ছিলাম, যদিও সেগুলো তোমাদের সাথে হোয়াটসঅ্যাপে শেয়ারও করেছি। যাই হোক, এবার দেখো বাড়িতে ফেরার টাইমে শিহাবকে ঘুষ হিসাবে কয়েকটা খেলনা দিয়েছি। অ্যাকচুয়ালি ওর তো শরীরটা অনেকগুলো দিন থেকেই খারাপ, ওকে ভালো রাখানোর জন্য বা ওকে আনন্দে রাখানোর জন্য যেটা ও পছন্দ করে সেটাই করতে হচ্ছে। যেহেতু শরীরটা খারাপ, বাবা মা দুজনকে একসাথে কোনোভাবেই ছাড়তে চায় না, সেই জন্য যেহেতু কলেজ চলছিল, মানে কখনো এক্সাম নিতে যেতে হচ্ছিল বা বিভিন্ন কারণেই কিন্তু কলেজে যেতে হচ্ছিল, সেই কারণে এটা ঘুষ যে যেহেতু বাবা মা দুজনে একসাথেই কলেজ গেছে তো কিছু না কিছু ওর জন্য নিয়ে আসতে হবে। আর যেহেতু ওর পেটটা খারাপ সেই জন্য কোনো পছন্দের খাবার যেহেতু আনতে পারছিলাম না, সেই জন্য খেলনা নিয়ে এসেছিলাম। খেলনাটা পেয়ে কিন্তু শিহাব সত্যিই ভীষণ খুশি হয়েছিল, কিন্তু মুখে অতটা হাসি না দেখে তোমরা বুঝতেই পারছো যে শিহাবের শরীরটা কিন্তু প্রচণ্ড খারাপ ছিল। তারপরেও যে ও চুপ করে বসে আছে এটাই বিশাল ব্যাপার। অ্যাকচুয়ালি 1 থেকে 1.5 মাসের উপরে কন্টিনিউয়াস যদি কারো ডিসেন্ট্রি চলতে থাকে তাহলে তার কতটা শরীর খারাপ লাগে সেটা তো আমরা বড়রা বুঝতেই পারি। যাই হোক, যেহেতু ও বাচ্চা মানুষ সেই জন্য সেটাকে আর ওরকমভাবেও বোঝাতে পারছে না। আর আমরা যেহেতু প্রচণ্ড ব্যস্ত বাবা মা, ওকে সারাটা দিন সময়ও দিতে পারি না, কখনো না কখনো কাজের লোকের হাতেই ওকে রেখে যেতে হয়। আর তাদের টেক কেয়ার বুঝতেই পারছো, খেতে না চাইলে বকা, জোর করে শোয়ানো, যেগুলো হয়তো ওকে শারীরিকের সাথে সাথে মানসিকভাবে হয়তো অনেকটা বেশি কষ্ট দিচ্ছিল, সেজন্য মুখে অতটা হাসি নেই। তারপরেও কি করব, আমি তোমাদের জন্য ওই যে কখনো না কখনো একটু হলেও ভিডিও শ্যুট করে রেখেছিলাম, তাই ভাবলাম যে চলো যা শ্যুট করেছি সেটাই না হয়তো তোমাদের সাথে শেয়ার করা যাক। আর অন্যদিকে আমি আর শিহুর বাবা তো আপ্রাণ চেষ্টা করেছি কাজের সাথে সাথে যেন শিহাবকে একই রকমভাবে টেক কেয়ার করা যায়, ওর শরীরের দিকে, ওর স্বাস্থ্যের দিকে, ওর মনের দিকে একইভাবে যাতে টেক কেয়ার করা যায়। আর এই খেলনাটা যেহেতু একটু নতুন ধরনের ছিল, মানে আগে কিন্তু ওর রান্নাবাটির একটা সেট ছিলই, কিন্তু এটার মধ্যে এই যে একটা অমলেট করা আছে ওটা দেখেও বেশি হ্যাপি হয়েছিল। যাই হোক, এটা তারপরে কোনো একটা দিন ভিডিওটা শ্যুট করা। আর এই টাইমে ভিডিওটা শ্যুট করার আমার মোটিভই ছিল যেহেতু শিহাব খেলতে খেলতে একটু ঘুমিয়ে যাচ্ছিল, মানে ঢুল ছিল, অ্যাকচুয়ালি ওই ঢোলাটাকেই আমি তুলবো, কিন্তু আমার হাতে ক্যামেরা দেখে ওর কিন্তু ঢোলাঢুলি বন্ধ হয়ে গেছে। অন্যদিকে কি যে বকবক করে বুড়োদের মতো বকছে। আর অন্যদিকে দেখো, এই দেখো নতুন সেই খেলনার সেটটাকেও রাখা রয়েছে। যাই হোক, ও যেটাতে হ্যাপি থাকছে সেটাই আমি রাখার চেষ্টা করছিলাম। আর এই দিন কিন্তু কলেজটা ছুটি ছিল, মানে যেটা হয়েছে কি, এই টাইমে হচ্ছে গরমের ছুটি চলছিল, তার মধ্যেই এক্সাম, তার মধ্যে স্টুডেন্টদের হয়তো প্রজেক্ট সাবমিশন বা ল্যাবের এক্সাম, এই সমস্ত চলছিল। অন্যদিকে এই দেখো, এই হচ্ছে শিহাবের মেনু, কখনো চিড়ে সিদ্ধ আর অন্যদিকে এই কাঁচকলা দিয়ে তরকারি বা কাঁচকলা সিদ্ধ। এইভাবে একটা মানুষ কতদিন চলতে পারে বলো তো? অন্যদিকে দেখো কত রেড পেন কিনে নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে এই দেখো এত খাতা, মানে ভাবো মাথায় কত প্রেশার। একে তো কলেজে গিয়ে এক্সাম নিতে হচ্ছে, অন্যদিকে সেমিস্টারের এত খাতা ঢুকেছে, সেই খাতাগুলো দেখতে হবে। আর তার সাথে যেহেতু শিহাবও অসুস্থ, মোটামুটি যাতে শিহাবের কোনো রকম দেখভালে অসুবিধা না হয়, সেই জন্য এই দেখো ওকে রাত্রেবেলা একবারে ঘুম পাড়িয়ে, তখন মোটামুটি রাত 12:45 বাজে, তখন আমি খাতা দেখছি। একেতে তো শিহাবের শরীরটা খারাপ ছিল, অন্যদিকে এবারের গরমের ছুটিটা এই খাতা দেখা, পরীক্ষা নেওয়া, এই সমস্ত করতে গিয়ে এবার আমরা আর কোথাও ঘুরতে যেতে পারিনি। আর এদিকে এত খাতা দেখার প্রেশার ছিল, মানে আমরা নাওয়া খাওয়াই প্রায় ভুলে গিয়েছিলাম। এদিকে দেখো শিহুর বাবাকে কোনো একভাবে ডাকলাম, ও কোনো একটাভাবে হাত নাড়িয়ে দিয়ে বলছে এখন খুব বিজি আছি, পরে কথা বলবো। আমি অন্যদিকে জোরে গান চালিয়ে খাতা দেখছি, আর শিহাব কিন্তু পাশে দাঁড়িয়ে খেলা করছে। বুঝতেই পারছো অসুস্থ শিহাব, তাকে ওষুধ দিতে হচ্ছে, তাকে নিয়ে অতিরিক্ত চিন্তা রয়েছে। যে দিদির কাছে সে থাকে সে দিদির হাতে ওকে খাওয়ানো যাচ্ছে না, আমাকেই খাওয়াতে হচ্ছে, কারণ ডাক্তারের সেরকমই কিছু পরামর্শ রয়েছে। কি হয়েছে, কেন হয়েছে, কি থেকে কি হতে পারে, সব কিছু নিয়ে আমি তোমাদের সঙ্গে পরেই না হয়তো আলোচনা করব, কারণ এখনও শিহাব পুরোপুরি সুস্থ হয়নি, যদিও ফুললি রেস্ট্রিকশনের মধ্যে রয়েছে। এটা আরও একটা দিন কলেজেরই কিন্তু ভিডিও। আমি একদিকে খাতা দেখছি, অন্যদিকে শিহুর বাবাও এক্সাম নিচ্ছে, অনিমেষও কিন্তু এক্সাম নিচ্ছে। আর এইচওডি প্রজেক্টের এক্সাম নিচ্ছিলাম। কিছুক্ষণ পর আমি এসে একটু খাতা দেখছি, সেই সময়তে দেখছি যে একজন টিচার স্টুডেন্টদেরকে একটু শাস্তি দিয়েছে। তো এখনও যদি টিচারদের হাতে ছড়ি ধরানো হয় তাহলে কিন্তু ছাত্ররা খুব ভালোভাবে শুধরে যাবে, এটাই হচ্ছে তার প্রমাণ। দেখো কলেজের ছাত্রদেরও কিন্তু আমরা কান ধরে দাঁড় করিয়ে দিয়েছি। মানে সত্যি স্টুডেন্ট এবং টিচারদের যদি আজও এই সম্পর্কটা থাকে তাহলে কিন্তু সমাজ আর বিগড়াবে না, সমাজ ভালোর দিকে এগোবে। সমাজকে ভালো করতে গেলে টিচারদের হাতে কিন্তু এগেন ছড়ি ফেরাতেই হবে। যাই হোক, এটা আরও একটা বড় প্রাপ্তি, একজন passout student আমাকে এই ছবিটি নিজে হাতে ড্রয়িং করে দিয়েছে, তাকে অনেক অনেক ভালোবাসা। এই দেখো এই রুমেই কিন্তু আমি এবং এইচওডি থার্ড ইয়ারদের প্রজেক্টের এক্সাম নিচ্ছিলাম। যাই হোক, ফাইনালি তাদের ফেসটা দেখিয়েই আমার আজকের ভিডিওটিকে এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে খুব শিগগিরই।